হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মরিয়ম ক্লথ স্টোরে এবং মরিয়ম থেকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এখানে বাটারফ্লাই আছে, নেট আছে, নেট টুকরা আছে, মানে বিভিন্ন টুকরা বা টুকরা আছে, এগুলো একদম অফার মূল্য।
মানে বিভিন্ন কোয়ালিটি, একদম অফার রেটে বিভিন্ন কোয়ালিটি কালেকশন আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। প্রথমে যেটা দেখছি আমরা, এটা কি এক কালার, তাই না?
হ্যাঁ, এটা এক কালার আপু,
এক কালার। এটা কি কাপড় ভাইয়া?
এটা আপু বাটারফ্লাই।
বাটারফ্লাই।
হ্যাঁ,
এগুলো আজকে যা আছে এগুলো গজ কত করে থাকবে?
মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ।
হ্যাঁ, একটু কালার কম আছে তো,
এক কালার থেকে শুরু করে নেট, বিভিন্ন জর্জেট কালেকশন সবকিছু আপনারা আজকে পেয়ে যাচ্ছেন অনলি পঞ্চাশ টাকা পার গজে।
পঞ্চাশ টাকা করে।
তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জ এই কারণে পঞ্চাশ টাকা।
এগুলো অল্প কালার আছে আপু, এই কারণে শুধুমাত্র পঞ্চাশ টাকা করে। তাছাড়া খুচরা রেট কিন্তু আমরা বেশি।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এখানে এইগুলোর পাশাপাশি আরও অনেকগুলো ডিজাইন আছে, আমরা একটা একটা করে সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখাই দেবো।
এই যে আপু এক কালারের সিরিয়াল ছিল, এই যে এক কালার নেট, এটাও পঞ্চাশ।
এই যে এক কালার নেট, মানে দুই পাশে পার করা আছে, দেখেন মানে সেট করা আছে এবং এক কালার নেটও এখানে আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন আশা করছি এই ভিডিও থেকে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই দেখেন,
এই সবগুলোই কিন্তু থাকছে পঞ্চাশ টাকা, তাই না ভাই? এই ভিডিওতে যা আছে, এই ভিডিওতে যেটাই আছে সবই পঞ্চাশ।
হ্যাঁ সবই পঞ্চাশ।
এই যে এক কালার নেট, এগুলো অনেক সুন্দর, দেখেন সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে এবং যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন।
আপু এই যে এটা আম্মা যান, ঠিক আছে, এটা গজে পঞ্চাশ।
এই যে আম্মাজান, এটা এটাও পঞ্চাশে দিয়ে দিচ্ছেন ভাইয়া।
হ্যাঁ পঞ্চাশ।
আচ্ছা,
এই যে জর্জেট, লাইট জর্জেট, এটাও পঞ্চাশ।
এই ভিডিও থেকে যেটাই নেবেন আপনারা অনলি পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, অনলি পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ,
নাই, কিছুই নাই।
মাত্র পঞ্চাশ। দেখেন যেটাই নেবেন পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন আপু এটা সাড়ে তিন হাত বহরের নেট, এটাও পঞ্চাশ।
এই যে এটা কিন্তু সাড়ে তিন হাত বহরের, এটাও পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
সাধারণত আমার এই যে ভিডিও হয় আপু পাইকারির জন্য, ঠিক আছে, যারা ব্যবসায়ী আছে তাদের জন্য।
মানে যারা ব্যবসায়ীরা আছে,
তারপরে খুচরা যারা দশ গজ পনেরো গজ নেবে তারাও নিতে পারবে।
নিতে পারবেন, মানে সবাই কিন্তু নিতে পারবেন, সবার জন্যই কিন্তু বিভিন্ন অফার ভাইয়া দিয়ে থাকে এবং যারা খুচরা নেবেন তারাও কিন্তু নিতে পারবেন। আবারও দামটা বলে দিচ্ছি, অনলি পঞ্চাশ টাকা। এত এত গর্জিয়াস কালেকশন মাত্র পঞ্চাশ টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, কালারগুলো কিন্তু সবই খুবই মার্জিত এবং সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর গর্জিয়াস মানসম্মত এই কালারগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যেই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। যারা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু যে অল্প অল্প করে আছে টুকরা,
আপু এই যে এগুলো সব টুকরা, ঠিক আছে, আমি আপনি বুঝে দিই। এই দেখেন এগুলো হচ্ছে আড়াই গজ তিন গজ, হ্যাঁ এগুলো পুরোটাই নিতে হবে।
যা আছে পুরাটাই নিতে হবে, আড়াই গজ তিন গজ পুরাটাই নিতে হবে। এগুলোও পঞ্চাশ, মানে নেটের মধ্যে এই টুকরাগুলো আছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন,
এগুলো এগুলো আপনার একবারে ছোট মনে করেন যে আড়াই গজ তার উপরে সব,
আড়াই গজ তার উপরে সব, এই সবই থাকছে কিন্তু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ, তার ফোন অনলি পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা গজ।
দেখেন এই যে এখানেও, এখানেও কিছু, এখানে দেন, এখানেও আছে, হ্যাঁ
আগের ভিডিওটাতে বলছে যে ভাইয়া একটু খুলে দিলে কালারটা বোঝা যায়।
এখানে দেন, একটা একটা করে এখানে দেন, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো টুকরা কালেকশন আসলে থাকে না, এই যে যা দেখছেন এইরকমই কিন্তু পেয়ে যাবেন, পুরাটা নিয়ে নিতে হবে অনলি। যেহেতু দামটা কম দামে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকাতে, তাই কেউ মিস করবেন না। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেকগুলো কালার আছে, যে কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, সুন্দর গর্জিয়াস এই মানসম্মত কালারগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এবং যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
আপু এগুলো টুকরাতে যা আছে পুরোটা করেই নিতে হবে, ঠিক আছে? এই কারণে আমি একটা একটা করে দেখাচ্ছি এইভাবে।
দেখাচ্ছেন, হ্যাঁ অনেক সুন্দর। দেখেন
এগুলো যে আড়াই গজ করে কাপড় আছে সব, আড়াই তিন চার এরকম।
সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে।
দেখেন এটাও আছে
দেখেন কত কত কালার আছে এখানে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা লাগবে সবগুলোই কিন্তু খুবই ইউনিক। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এই সবগুলোই থাকছে মাত্র পঞ্চাশ টাকা পার গজ, পঞ্চাশ টাকা গজে নিতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
শেষ, তাই না? এই যে আর কিছু কালেকশন আছে,
এই যে আরেকটা এরকম করে দেওয়ার কারণ হচ্ছে যে সবাই যেন স্ক্রিনশট করে ছবিগুলো পাঠাতে পারে।
হ্যাঁ ছবিগুলো পাঠাতে সুবিধা হয়। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।